তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই বোনেরা বিএ বেঙ্গলি অনার্স নিয়ে এসকেবিইউ ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমে অ্যাডমিশন হয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেননা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও। তো সামনে যে মার্চ মাসের 2 তারিখে তোমাদের এক্সাম মানে আসতে চলেছে, সেই এক্সামে কিন্তু এই বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় 10 নাম্বারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। কাজে তোমরা সুন্দর করে একটু অ্যান্সারটা খাতাতে লিখে নেবে। আর একটা কথা বলি, সেটা কি না, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা এসে কিউর জায়গাটা যদি শর্ট কোশ্চেনগুলো একটু আলোচনা করে দিতেন তাহলে খুবই ভালো হতো। দেখো তোমাদের সিলেবাসটা একটু অনেকটাই বড়, সেখানে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, তোমার মনসামঙ্গল, বিজয়গুপ্তের, কেতকাদাস ক্ষেমানন্দের, ঠিক আছে, তারপরে মহারাষ্ট্র পুরাণ, বাউল গান, টপ্পা, ধর্মমঙ্গল, হ্যাঁ অন্নদামঙ্গল, অনেকটা জায়গা রয়েছে। তো সেখানে প্রতিটা জায়গার এই শর্ট সময়ের মধ্যে শর্ট কোশ্চেন আর যাই হোক আলোচনা করে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে হ্যাঁ, এর একটা সমাধান আমি করে দিতে পারি যে এর পরবর্তী ভিডিওতে আমার কাছে একটা বই আছে, ঠিক আছে, বাংলা সাহিত্যের ইতিহাস বলে, সেখানে শর্ট কোশ্চেনগুলো আলোচনা করা রয়েছে। তো সেখান থেকে পিডিএফ বানিয়ে আমি কোনো একটা ভিডিও মারফতে তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেবো, সেগুলো তোমরা একটু ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এই মুহূর্তে তো পিডিএফটা করা নেই, এই ক্লাসের পরে পিডিএফটা বানিয়ে নিয়ে আমি নেক্সট ভিডিওতে আমি সেই পিডিএফের লিঙ্কগুলো দিয়ে দেবো, ঠিক আছে। সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে জেরক্স করে নিয়ে পড়তে থাকবে, ঠিক আছে। তাহলে এসে কিউর জায়গাটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তাহলে সেখানে চাপ নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তো যাই হোক, চাপের একটাই কারণ, সেটা হচ্ছে বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও। কেন? কেননা এটা হচ্ছে 10 নম্বরের এবং এর অ্যান্সারটা কিন্তু একটু বড়, ঠিক আছে। সুতরাং একটু সুন্দর করে খাতাতে লেখো আর মনোযোগ সহকারে একটু পড়বে, এটা 10 নম্বরের আসার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। আর বাইরে একটু ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আসতে পারে, সেটা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। কেননা বাইরে গিয়ে তো আর বলতে পারবো না যে দাদা একটু চুপ দিন। তো যাই হোক, চলো শুরুটা আমরা এইভাবে করবো। তোমরা বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় অ্যান্সারটা লিখতে শুরু করো। সেখানে কি লিখবে প্রথমে না, মিথিলার শৈব ব্রাহ্মণ, রাজসভার কবি ও পণ্ডিত বিদ্যাপতি মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি উজ্জ্বল জ্যোতিষ্ক বা ব্যক্তিত্ব। তারপরে লিখবে বিদ্যাপতির প্রতিভা বিচিত্র পদগামী হলেও বাংলা সাহিত্যে তিনি মূলত বৈষ্ণব কবি চূড়ামণি হিসেবে পরিচিত। প্যারা চেঞ্জ করে লিখবে কি না, বিদ্যাপতির ব্যক্তি জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না, তবে তিনি দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার অন্তর্ভুক্ত বিশকী গ্রামে শৈব ধর্মাবলম্বী প্রসিদ্ধ ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। দেখো এখানে আমি হাইলাইট করেছি, এর কারণ আছে, এখান থেকে শর্ট কোশ্চেন আছে। সেটা কেমন? এখান থেকে তো তিনটে শর্ট কোশ্চেন পাবো। কেমন না, প্রথম শর্ট কোশ্চেন পাবো যে বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেন, তাহলে উত্তর কি হবে না দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার অন্তর্ভুক্ত বিশকী গ্রামে। নেক্সট কোশ্চেন যদি বলা হয় যে তিনি কোন ধর্মের ছিলেন, তাহলে আমরা কি লিখবো না তিনি ছিলেন শৈব ধর্মের ছিলেন, তাই তো। কোন বংশে তিনি জন্মগ্রহণ করেন না সেটা লিখবো আমরা কি ব্রাহ্মণ বংশে। তো এখানে সব থেকে বেশি মনে রাখার জায়গা হচ্ছে যে বিদ্যাপতি কোন ধর্মের ছিলেন, তাহলে আমাদের উত্তর কি হবে শৈব ধর্মের ছিলেন, ঠিক আছে। যাই হোক, তারপরে লিখবে যে তার আবির্ভাবকাল সম্পর্কে পণ্ডিত মহলে মতভেদ থাকলেও তিনি চতুর্দশ শতাব্দীর শেষ ভাগ থেকে পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ পর্যন্ত জীবিত ছিলেন।
পূর্বপুরুষের ন্যায় বিদ্যাপতি ন্যায়শাস্ত্র ও সংস্কৃত সাহিত্যে ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। এরপরে লিখবে বিদ্যাপতির প্রথম কাব্যগ্রন্থ ভূপরিক্রমা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, হ্যাঁ, বিদ্যাপতির প্রথম কাব্যগ্রন্থের নাম ভূপরিক্রমা, ঠিক আছে। তারপরে কি রয়েছে না, 1400 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে দেবী সিংহের নির্দেশে এই গ্রন্থটি রচিত হয়। তাহলে এটাও আমরা পেয়ে গেলাম যে কার নির্দেশে তিনি তার প্রথম গ্রন্থ ভূপরিক্রমণা লিখেছিলেন, কার নির্দেশে না দেবী সিংহের নির্দেশে কিন্তু তিনি লিখেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ নাম হচ্ছে ভূপরিক্রমা, ঠিক আছে। তারপরে লিখবে যে তার দ্বিতীয় গ্রন্থ হচ্ছে কীর্তিলতা, ঠিক আছে। কীর্তিলতা রাজা কীর্তি সিংহের বীরত্ব কাহিনী অবহট্ট ভাষায় রচিত। তাহলে এখানেও আমরা পেয়ে গেলাম যে এই যে কীর্তিলতা, এই কীর্তিলতাটা কিসে লেখা হয়েছে, কোন ভাষায়, তাহলে অবহট্ট ভাষায় লেখা রয়েছে। এটা হচ্ছে বিদ্যাপতির দ্বিতীয়তম গ্রন্থ। সেখানে কিসের কাহিনী বর্তমান ছিল না, সেখানে রাজা কীর্তি সিংহের বীরত্বের কাহিনীর জায়গাটা কিন্তু অবহট্ট ভাষায় রচিত হয়েছে, বোঝা গেছে। এরপরে লিখবে কি না, এরপর বিদ্যাপতি একে একে রচনা করেন কৃতি পতাকা, পুরুষ পরীক্ষা, লিখনাবলী। এরপর 1430 থেকে 40 খ্রিস্টাব্দের মধ্যে পদ্মসিংহের পত্নী বিশ্বাস দেবীর পৃষ্ঠপোষকতায় কবি শৈব সর্বস্বহার ও গঙ্গা বাক্যাবলী নামক দুইখানি গ্রন্থ রচনা করেন। তোমরা চাইলে এত দূর অবধি লিখবে, ঠিক আছে। এই যে অবহট্ট ভাষায় রচিত এত দূর অবধি লেখার পরে এই লেখাটা তোমরা চাইলে বাদও দিয়ে দিতে পারো, তারপরে এছাড়াও করে লিখবে, ঠিক আছে, এই জায়গাটা। এছাড়াও বিদ্যাপতি দুর্গা, শিব, গঙ্গা প্রভৃতি দেবদেবী বিষয়ক একাধিক প্রার্থনা পর্যায় বা প্রার্থনা পদ রচনা করেন, ঠিক আছে। চলো এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে কি না, মৈথিলি কোকিল বিদ্যাপতির বিজয় বৈজয়ন্তই রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী রচনা। কি আবার একবার বলছি, মৈথিলি কোকিল বিদ্যাপতির বিজয় বৈজয়ন্তী রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী রচনায়। হ্যাঁ, এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে কি না, মৈথিলি কোকিল বিদ্যাপতির বিজয় বৈজয়ন্তী রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী রচনায়। তারপর লিখবে তিনি ছিলেন মূলত কবি সার্বভৌম। তার কবিত্ব, রচনারীতি, সূক্ষ্ম ব্যঞ্জনা, সর্বোপরি ভক্তিরস বিচার করলে তার রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী এক অনন্য সাধারণ মহিমায় উন্নীত। এরপরে লিখবে বিদ্যাপতির পদাবলী রস সৌকর্যের কাছে তার পূর্ববর্তী রচনার পাণ্ডিত্য ও পৌরাণিক জ্ঞান ম্লান হয়ে যায়। বিদ্যাপতি বাঙালি বৈষ্ণবের গুরু, রসিক বাঙালি শ্রদ্ধেয় কবি, বৈষ্ণব সহজিয়া সাধক রসিকদের অন্যতম। এরপরে লিখবে তবে বিদ্যাপতির কাব্যের ভাষা নিয়ে কিছু বিতর্ক আছে। কেউ বলেন তিনি ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন। তাহলে এখানে একটা শর্ট কোশ্চেন আমরা পেলাম কি না, তিনি কোন ভাষায় পদ রচনা করেন, ঠিক আছে, তার ভাষা কি, সেটা হচ্ছে কি না ব্রজবুলি ভাষা। এরপরে লিখবে আসলে ব্রজবুলি কোনো এক আঞ্চলিক ভাষা, মানে আঞ্চলিক ভাষা নয়। প্রসিদ্ধ এই কবির পদ এতই জনপ্রিয় হয়েছিল যে আসাম, উড়িষ্যা, বাংলা সহ বহু রাজ্যে তার পুঁথি নকল হয়। তারপরে লিখবে এর ফলে কবির মৈথিল ভাষার সঙ্গে বাংলা, অসমিয়া প্রভৃতি ভাষার যোগে এক কৃত্রিম ভাষার সৃষ্টি হয়। এই ভাষার নাম হচ্ছে কি না ব্রজবুলি। তবুও বিদ্যাপতির মতো শিল্পীর উজ্জ্বল তুলির স্পর্শে রাধিকার প্রেম মূর্তি রূপে ও মাধুর্যে পূর্ণ হয়ে উঠেছিল। তাতে এই মিশ্রিত ভাষা সেই রূপকে সেভাবে ম্লান করতে কিন্তু পারেনি। ঠিক আছে, নেক্সট প্যারা। নেক্সট প্যারাতে লিখবে কি, প্যারা চেঞ্জ করে কি না বিদ্যাপতি নগর জীবনের কবি। নগর জীবন রস, তন্ময়ী ভাব প্রভৃতি প্রত্যক্ষ ভাব বিদ্যাপতির পদাবলীর পটভূমি। সেই পটভূমির উপর দাঁড়িয়ে নাগরিক কবি বিদ্যাপতির শ্রী রাধার প্রেমের রামধনু রচনা করেছেন। বিদ্যাপতির পদাবলী অলঙ্কার সমৃদ্ধ, সংস্কৃত সাহিত্যে প্রভাবিত উজ্জ্বলতার আলোকে পরিপূর্ণ। ভাষার মাধুর্য, ছন্দ, অলঙ্কার ব্যবহারের নৈপুণ্যে ও অসাধারণ কবিশক্তির পরিচয় রেখেছেন বিদ্যাপতি। তাই দেখি শ্রী রাধার ভাবকান্তিকে বিদ্যাপতি বিচিত্রগামী করে তুলতে গিয়ে ছন্দ নৈপুণ্যের বিস্ময়কর পরিচয় দিয়েছেন। এরপরে লিখবে পজ্ঝটিকা, দোহা, ত্রিপদী, চরচরি প্রভৃতি নানা প্রকার ছন্দ ব্যবহারে বিদ্যাপতি অসাধারণ শিল্প প্রতিভা দেখিয়েছেন। এরপরে হাইফেন দিয়ে আলাদা কালিতে চোখে পড়ার মতো, ঠিক আছে, খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখবে কি, আওল বিতুপতি বাজ বসন্ত ধাওল অসিকুল মাধবী পন্থ। ঠিক আছে, এরপরে খাতার শুরু থেকে আবার লিখবে, প্যারা চেঞ্জ করার দরকার নেই, কি না পজ্ঝটিকার এই উদাহরণের বা উদাহরণে ছন্দের যে মাধুর্য ফুটে ওঠে তাতে কবির বক্তব্য সুর ঝঙ্কারে পূর্ণ হয়ে ওঠে বিশেষ এক ভাব পরিমণ্ডল। বিদ্যাপতি মাধুর্যের কবি, অলঙ্কারের কবি। তাই দেখি ছন্দে মাধুর্য ও অলঙ্করণের নৈপুণ্য তার চিত্রসৃষ্টি অনবদ্য রূপ লাভ করেছে। তারপরে লিখবে আবার তাতল সৈকত বারিবুন্দ সম সুতমিত রমণী সমাজে ইত্যাদি বাক্যে সৌন্দর্যের যে হীরক দ্যুতি লক্ষিত হয় তা সমগ্র পদাবলী সাহিত্যে একমাত্র গোবিন্দ দাস ছাড়া আর অন্য কোনো কবি রচনায় মেলে না। আসলে বিদ্যাপতি ছিলেন বিদগ্ধ শিল্পী, তাই রাধার প্রেম প্রীতির পাশাপাশি তার দৈহিক সৌন্দর্যের যে বর্ণনা তিনি দিয়েছেন তাতেই তার দক্ষতার পরিচয় প্রমাণিত হয়। আসলে তিনি জানতেন ভাবকে কল্পনার সাহায্যে কিভাবে নিখুঁত চিত্রে ফুটিয়ে তুলতে হয়। যেমন কৃষ্ণের রূপ দেখে যখন রাধা মুগ্ধ হন তখন রাধার সেই মুগ্ধ দৃষ্টি বর্ণনায় বিদ্যাপতির লেখনী ঝলসে উঠেছে। এরপরে আবার হাইফেন দিয়ে আলাদা কালিতে চোখে পড়ার মতো লিখবে খাতার মাঝ বরাবর কি না, লোচন জলুথির ভুঙ্গ আকার মধু মাতাল কি এ উড়োয় না পার। ঠিক আছে, এবার আবার খাতা শুরু থেকে লিখবে কি, রাধার প্রণয় ভাবের বৈচিত্র্য ও সৌন্দর্য সৃষ্টিতে বিদ্যাপতি প্রথম শ্রেণীর কাব্যগুণ প্রকাশ করেছেন। তাই দেখি বিদ্যাপতি কাব্যের বহিরঙ্গ রূপ সৃষ্টিতে যেমন অনবদ্য, তেমনি অন্তরঙ্গ ভাব গভীরতায় তিনি অনন্য। বিদ্যাপতির কাব্য সাধনায় দুটি স্তর বর্তমান। প্রথম স্তর কি না, প্রথম স্তর হচ্ছে কবিকৃতি মনোভঙ্গি প্রাধান্য লাভ করেছে, আর দ্বিতীয় স্তরে পেয়েছে তার প্রাণভঙ্গি। ঠিক আছে, আমরা শেষের জায়গায় চলে এসেছি। এরপরে লিখবে খাতা শুরু থেকে, যে কারণে লক্ষণীয় বিদ্যাপতি রাধা একদিকে যেমন কবি প্রাণের সৌন্দর্য প্রতিমা, অন্যদিকে তেমনি বিশ্ব হৃদয় রাধারানী। কবির মানস প্রতিমা, শ্রীরাধার বয়ঃসন্ধি, পূর্বরাগ, অভিসার প্রভৃতি বর্ণনায় যদিও ইন্দ্রিয় রূপানুভব লৌকিক প্রেম প্রাধান্য পেয়েছে, তবুও জীবন অপরাহ্নে পৌঁছে বিদ্যাপতি ঠাকুর শুনিয়েছেন তার অন্তরের অন্তর্নিহিত ভাব ঐশ্বর্য। এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর লিখবে কি না, জনম অবধি হাম রূপ নেহারলু, এই লুয়েতে চন্দ্রবিন্দু হবে, হ্যাঁ, নেহারলু নয়ন না তীরপেত ভেল। ওকে, এরপর আবার শুরু থেকে লিখবে কি না, আবার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে বিদ্যাপতি যৌবনের রক্তিম অনুরাগের পরিবর্তে গভীর আন্তরিকতায় ভক্ত হৃদয়ের কামনা ব্যক্ত করেছেন। এরপর আবার খাতার মাঝ বরাবর, হ্যাঁ, হাইফেন দিয়ে লিখবে কি কি না, মাধব বহুত মিনতি করিতই দেই তুলসী তৈল দেহ সম পিলু। ঠিক আছে, এরপর শেষ প্যারাটা লিখবে, সুতরাং পরিশেষে বলা যায় বৈষ্ণব সাহিত্যে ভাব ঐশ্বর্যে, শব্দবিন্যাসে, ছন্দ ও অলঙ্কারের বিদ্যাপতি নিঃসন্দেহে শ্রেষ্ঠ কবি। অবশ্য এই শ্রেষ্ঠত্বের প্রমাণ পদাবলী সাহিত্যের বিভিন্ন শাখা প্রশাখাতে তিনি রেখে গেছেন। এখানে নোটটা শেষ হয়ে যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেল। ঠিক আছে, তো যাই হোক, এর পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, নোটসটা অনেক বড়, তো এর পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, পিডিএফটা ডিসক্রিপশানে পেয়ে যাবে। এর পাসওয়ার্ড হবে 2000, ছেড়ে দাও, পাসওয়ার্ড দেবো না, পাসওয়ার্ড দেবো না, তোমরা ডিসক্রিপশানে গিয়ে নিয়ে পিডিএফটা কালেক্ট করে নেবে। ঠিক আছে, অনেকটাই বড় নোটস। তো ঠিক আছে, সকলেই ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যে ডিমান্ড সেটা হচ্ছে শর্ট কোশ্চেন এসএকিউ, সেগুলো আলোচনা করে দেওয়া হবে। ঠিক আছে, ওকে, চলো, ভালো থাকবে সকলে।